তাজরীন ট্র্যাজেডি এক যুগ পর: বিচারহীনতা ও প্রতারণার চক্রের শ্রমিকরা এখনও উপেক্ষিত। সাভার প্রতিনিধি। ২০১২ সালের ২৪ নভেম্বর সাভারে আশুলিয়ার নিশ্চিন্তপুরে তোবা গ্রুপের তাজরীন ফ্যাশনস লিমিটেডে ঘটে বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের ইতিহাসে অন্যতম ভয়াবহ অগ্নিকাণ্ড। ওই ট্র্যাজেডিতে ১১৪ জন শ্রমিক প্রাণ হারান এবং অন্তত ১৭২ জন গুরুতর আহত হন। এক যুগ পেরিয়ে গেলেও ক্ষতিগ্রস্ত শ্রমিকদের চিকিৎসা, পুনর্বাসন, ন্যায্য ক্ষতিপূরণ এবং দায়ীদের বিচার নিশ্চিত না হওয়ায় শ্রমিকদের মধ্যে চরম ক্ষোভ ও হতাশা বিরাজ করছে। বিগত সরকার ক্ষমতায় থাকাকালে এই মর্মান্তিক ঘটনার বিচার কার্যত ধামাচাপা পড়ে যায়। অভিযোগ রয়েছে, কারখানার মালিক দেলোয়ার হোসেনের অবহেলা ও নিরাপত্তাহীন ব্যবস্থাপনার কারণেই শতাধিক শ্রমিক প্রাণ হারালেও তাকে আইনের আওতায় না এনে বরং রাজনৈতিকভাবে পুরস্কৃত করা হয়। এতে ন্যায় বিচার প্রত্যাশী শ্রমিকদের মধ্যে গভীর আস্থাহীনতা সৃষ্টি হয়। বর্তমান সরকার একাধিকবার ক্ষতিগ্রস্ত শ্রমিকদের ন্যায্য ক্ষতিপূরণ, পুনর্বাসন এবং বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই বলে অভিযোগ উঠেছে। মামলাটি বছরের পর বছর আদালতে ঝুলে আছে। রাষ্ট্রপক্ষের গড়িমসি, তদন্তের ধীরগতি এবং পক্ষপাতমূলক আচরণের অভিযোগও রয়েছে শ্রমিক সংগঠনগুলোর। ক্ষতিগ্রস্ত শ্রমিকরা বলেছেন, নিরাপত্তাহীন কর্মপরিবেশে কাজ করার মাধ্যমে তারা প্রথম প্রতারিত হয়েছেন, পরে বিচার না পাওয়ার মাধ্যমে আরও একবার প্রতারিত হয়েছেন, আর এখন সরকারের আশ্বাস প্রতিশ্রুতিও তাদের কাছে নতুন এক প্রতারণার রূপ নিয়েছে। বাংলাদেশ গার্মেন্ট ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের আইন ও দর কষাকষি বিষয়ক সম্পাদক খায়রুল পামন মিন্টু বলেন, তাজরিন ট্র্যাজেডির নিহত ও আহত শ্রমিকরা আজও ন্যায্য বিচারের জন্য অপেক্ষা করছেন। সরকারের উচিত দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেলোয়ার সহ সব দায়ীর শাস্তি নিশ্চিত করা এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে কার্যকর পদক্ষেপ নেওয়া। শ্রমিক নেতারা মনে করেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে এবং শিল্প প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিত না হলে এমন মর্মান্তিক দুর্ঘটনা আবারও ঘটতে পারে। তাই অবিলম্বে বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং ক্ষতিগ্রস্ত শ্রমিকদের জন্য দীর্ঘমেয়াদী সহায়তা নিশ্চিতের দাবি জানানো হয়েছে।